এই সব হসপিটাল থেকে কেটে বাদ দিয়েছে, গোশ বাদ দিলি এখন ইনফেকশন হয়ে গেছে।
ও মাংস পুরো বাদ দিয়েছে?
হ্যাঁ, এইসব বাদ দিয়েছে।
এই যে মাংসগুলো এখন সব নূতন। ভালো আছেন?
হ্যাঁ, ভালোই আল্লাহ পাক রেখেছে।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ওই কলবাড়ি উত্তরপাড়া, রামনগর দোতলা মসজিদের পিছনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোথায় গেছিলেন? কোথায়?
এ রওজায় যাই ভিক্ষে,
রওজা মানে পীরগোয়াচাঁদ সাহেবের রওজায়
পীরগোড়া চাদর, পীরগোড়া চাদর।
ডেলি যান?
না, শুক্রবার করে যাই, আর এমনি হাটে বাজারে ভিক্ষে করি।
ও, ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে দুই ছেলে এক মেয়ে।
কটা ছেলে কটা মেয়ে?
ছেলেরা কাজ শিখতে, মেয়েরা বিয়ে হয়ে গেছে, জামাই ভালো না, মেয়ে আমার কাছে থাকে।
আচ্ছা আচ্ছা।
একটা নাতনি।
ছেলেটা কি ছোট? সব ছেলেরা?
হ্যাঁ, কাজ শিখতে,
ও,
সব কাজ শিখতে।
তা আপনার অসুবিধা কি?
অসুবিধে এই 10 বছর হচ্ছে, একটা ফুসকুড়ি হয়েছিল ভাই, হলি এখান থেকে এই যে এই সব হসপিটাল থেকে কেটে বাদ দিয়েছে, গোশ বাদ দিলি এখন ইনফেকশন হয়ে গেছে।
ও মাংস পুরো বাদ দিয়েছে?
হ্যাঁ, এইসব বাদ দিয়েছে।
এই যে মাংসগুলো এখন সব নূতন?
না, এখান থেকে নেই, যে এখান থেকে এই এইসব কেটে বাদ দিয়েছে।
ও, এটা এটা এটা। আচ্ছা আচ্ছা। ব্যথা আছে নাকি?
হ্যাঁ, ব্যথা জ্বালা যন্ত্রণা, আর যত হাঁটি ফলে।
এখানে কি ক্ষত আছে, ঘা আছে এখানে?
হ্যাঁ, ঘা আছে, ডেলি দুবার করে ব্যান্ডেজ করতে হয়, 600 করে টাকা লাগে এই Per day.
পার ডে?
Saline পানি, ওষুধ, বিটা আর অ্যান্টিবায়োটিক খেতে হয়, ভিটামিন খেতে হয়, ব্যথা যন্ত্রণার ট্যাবলেট খেতে হয়, জ্বরের ট্যাবলেট খেতে হয়।
তো আমরা এখানে আপনাকে দাঁড় করিয়েছি, আমাদের একটা সংস্থা আছে কদম্বগাছি যুব ফাউন্ডেশন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা চেষ্টা করছি,
আমি মূর্খ লোক, একটু লিখে দেবেন,
আমি চেষ্টা করছি আপনার জন্য কিছু কিছু করতে পারি, খুব সামান্য কিছু। আমরা সবে শুরু করেছি, 1 বছর হলো আমাদের মানে সংস্থার বয়স। তো এরকম মানুষ, আপনাদের মতন মানুষদের আমরা খুঁজে খুঁজে নিচ্ছি। সকাল থেকে দুজনকে পেয়েছি, একজনকে পেয়েছি আর আপনি একজন, দুজন।
একটু ব্যাগ খুলবেন
না না, খুলতে হবে না, খুলতে হবে না, ও আমরা দেখে নিয়েছি, খুলতে হবে না।
ভালো।
এই যে ক্ষত রয়েছে না এখানে,
এখান থেকে এই পর্যন্ত এধারে।
এখন কিছু পয়সা দিচ্ছি আপনাকে, ওইটাকে নিয়ে আপনি ওষুধপত্র যা খান বা যান, যদি কিছু খেতে চাই, মন খেতে চাই, ওটা খাবেন। আর আমি আপনার অ্যাড্রেস নিয়ে যাচ্ছি, আর আপনার ভিডিও তো রয়েছে আমাদের কাছে, ঠিক আছে? তো এটাকে নিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করবো। কোথায় আরেকবার বলেন আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি রামনগর দুতলা মসজিদ, কলবাড়ি উত্তরপাড়া, মাজেদ মোল সাহেবের বাড়ির পিছনে আমার বাড়ি।
রামনগর দুতলা মসজিদের মাজেদ মোল সাহেবের বাড়ির পেছনে।
হ্যাঁ, আমার টালির ছাউনি।
ঠিক আছে। আপনার নাম? আচ্ছা আচ্ছা, আপনার নাম?
তারক মল্লিক।
তারক মল্লিক।
মল্লিক।
ও খোড়া লোক বললি যে না সেই আপনার হাওয়া দাওয়া বেড়া চাপা, যে না সেই দেখিয়ে দেবে।
ঠিক আছে। তা সরকার থেকে কোনো অনুদান পান না?
কোনো অনুদান পাইনি, কোনো কিচ্ছু পাইনি ভাই।
প্রতিবন্ধী ভাতা চেষ্টা করেছেন?
হ্যাঁ গেছি মমতার, হ্যাঁ দুয়ারে সরকারে যাইনি, মমতার বাড়ি এতটা কাগজপত্র জমা দেওয়া আছে।
দুয়ারে সরকার যান? মমতা ব্যানার্জি বাড়িতে গিয়েছেন?
হ্যাঁ বাড়িতে গিয়েছি কালীঘাট।
দেখা হয়েছিল?
হ্যাঁ বললো বাড়ি একটা গাড়ি দেবে, ডাক্তার খরচা দেবে, খাওয়া খরচা দেবে, যতদিন যদি সুস্থ না হবে।
তাই? আচ্ছা,
মোবাইলই ছেলে, টিভিতে ছেলে, তারপরে আপনার খবরের কাগজে দেশে দিয়ে বাড়ি রিপোর্টার এসে ফটো ফটো তুলিয়ে গেছে, সব টিভিতে ফিভিতে দেশে, আমার কিচ্ছু দেয়নি। বিডিও অফিসে যাচ্ছি একটা গাড়ির জন্য, তারপরে ওই আমাদের ওই ভিডিও বলে কাগজপত্র জমা দিয়ে বলতে ভিডিও পাল্টে গেছে, এখন আর হবে না।
ভিডিও কি বলছে?
তাই আমি বলছি, স্যার আমার পায়খানা ঘর নেই, আমার ভালো একটা ঘর নেই, পেপারের ছাউনি, আমি অচল মানুষ, আমার ছোট ছোট বাচ্চা, আমি কি করে খাবো? তা আপনারা একটু দেখুন, আসুন আমার বাড়ি ঘর দেখুন।
কতদিন হলো এরকম?
এই 10 বছর
10 বছর। আগে কি করতেন?
আগে আমি ওই কাজ করতাম খানা বাড়িতে, রান্না বাড়িতে।
কি কাজ? ও রাঁধুনি, আপনি ভালো রান্না করতেন নাকি? আচ্ছা।
ডাক্তার বলে আর সারবে না,
না আমি ভাবছি,
আমার চোখ খারাপ, হার্ট খারাপ,
না আমি ভাবছি এখনকার সময়ে এই এখনো প্যাডেল করে আপনাকে গাড়ি চালাতে হচ্ছে, একটা মোটরও তো মানে ম্যানেজ করতে পারেননি, তাই না?
গেলি 500 করে টাকা দেয়, বা বলে আমি বলছি আমার টাকা লাগবে না, আমার গাড়ি দেন, আমি যাতে গ্রামে টেরামে গিয়ে দুটো চাল পয়সা তুলে।
তো আমি এখন কিছু পয়সা দিচ্ছি আপনাকে, এটা নিয়ে ওষুধপত্র যদি হয় ভালো, না হলে যান, যদি মন কিছু খেতে চায় সেটা খাবেন, ঠিক আছে? আর আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন যেন আমাদের সংস্থাটা বড় হয়, আমরা মানুষের জন্য কাজ করতে পারি, হ্যাঁ এটা করবেন।
হ্যাঁ আচ্ছা
আর কাউকে কিছু বলবেন? যারা ভিডিও দেখছে আপনার, এই ভিডিও ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে, ওইদিকে তাকান, তাদের তাদের
আচ্ছা বলবো যে ভাই আমি অসহায় মানুষ, আমার ঘর বাড়ি অবস্থা খারাপ, আমার একটা বাথরুম নেই, আমি বিক্রি করে খাই, আমি সরকার থেকে কোনো সাহায্য পাইনি, আমার কেউ সাহায্য করে না। যদি আপনারা কিছু আমার দয়া করেন, তো কিছু সাহায্য করবেন।
ঠিক আছে, আসেন। হ্যাঁ লাগবে না, আসেন।